আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি চিকেন তেহারি রান্না করব, এই জন্য কিন্তু আমি সব কিছু নিয়ে নিয়েছি। এখানে চিকেন আছে, চিনি গুঁড়া চাল, তেহারি মশলা, গাজর কুচি, পেঁয়াজ ফুল কুচি, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা আর কিছু কাঁচামরিচ নিয়েছি। পেঁয়াজকে আমি বেরেস্তা বানিয়ে নিব। পেঁয়াজ ফুলকেও কিন্তু আমি হালকা ভেজে নিব। প্রথমে আমি চিকেনটাকে মেরিনেট করে নিচ্ছি। আপনারা চাইলে ডেক্সিতে করতে পারেন, পাত্রে। আমি কিন্তু প্রেশার কুকারে চটপট করে নিব। চিকেন আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, তেহারি মশলা, কিছু পেঁয়াজ আগে আমি বেরেস্তা করে নিব। সবগুলো লাগবে না, একটু বেশি করে করে নিচ্ছি, আমি অন্য কাজেও ব্যবহার করবো এই জন্যই। পেঁয়াজ বেরেস্তাগুলো কিন্তু হয়ে গিয়েছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাগুলো কিন্তু আমি তুলে নিয়েছি, আর এখানে অফ ক্যামেরায় আমি পেঁয়াজ ফুলও দিয়ে দিয়েছি, এগুলো একটু ভেজে নিব। ফুলগুলো হয়ে গিয়েছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। পেঁয়াজ ফুল কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি, এবার আমি গাজর দিয়ে দিলাম। গাজরও কিন্তু আমি হালকা ভেজে নিব। গাজর কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, আমি কয়েকটা কাঁচামরিচও হালকা ভেজে নিচ্ছি। গাজর আর কাঁচামরিচ আমি এক সাইডে রেখে দিব, আমি চিকেনটা রান্না করে নিব। মাংসে কিন্তু আমি তেল অ্যাড করে দিচ্ছি, আমি সরিষার তেল দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করেছি, এখান থেকে কিছুটা অ্যাড করে দিব, সবগুলো লাগবে না। লবণ দিয়ে দিলাম।
সামান্য পানি দিয়ে দিচ্ছি, ঝোলের পানি। এভাবে কিন্তু আমি বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে, যেহেতু চিকেন সোনালি মুরগি, অনেক বেশি নাড়াচাড়া করলে, বেশি ইয়া করলে কিন্তু ভেঙে যেতে পারে। তিনটা সিটি দিয়ে নিব আমি। আরও কিছুটা দিয়ে দিচ্ছি আমি ঝোলের পানি। তিনটা সিটি দিয়ে নিব। আমার চিকেনটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছি তেহারির চিকেনটা। এবার আমি রাইসটা অ্যাড করে দিব, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ধোয়া চালটা দিয়ে দিচ্ছি, চিনি গুঁড়ার চাল। গাজর আর কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি, যেটা আমি ভেজে রেখেছিলাম। বা চালের জন্য আমি বাড়তি যে পানিটা লাগবে এটা আমি দিয়ে দিব। মতো পানি কিন্তু আমি অ্যাড করে দিয়েছি আর সামান্য লবণও অ্যাড করেছি। এবার আমি শুধুমাত্র চিকেনটা তো রান্না হয়েছে, আর এখন শুধুমাত্র রাইসটা রান্নার জন্য শুধুমাত্র এক সিটি দিয়ে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার চিকেন তেহারি কিন্তু হয়ে গিয়েছে, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোভনীয় হয়েছে। আমি সাজিয়ে আপনাদেরকে আবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, কিছুটা পেঁয়াজ ফুলও দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ ফুলের পাশাপাশি কিন্তু আমি সিদ্ধ ডিমও দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন সাজিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আপনারা চাইলে কিন্তু আমার মতো প্রেশার কুকারে না করে এভাবে পাত্রেও করতে পারেন। আমি তো চটপট করার জন্য প্রেশার কুকারে করে নিই। সেমভাবে করলে কিন্তু খেতে দারুণ লাগবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।